Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন টুনটুনি আজকে বাচ্চা হয়েছে। সে বাচ্চাকে দুধ খাওয়াবে না, কিচ্ছু করবে না। আমি অতি কষ্টে নিয়ে এসেছি। দেখেন ও এই সিনেমার মতো ওর যে দিদির যে বাচ্চা তাদের নিয়েও থাকবে। এরম করলে হবে বলেন? একটু যদি দুধটা পায় তাহলে এরা এই তিনজন মানুষ করে দেবে। দেখেন একজন ঘুমাচ্ছে কেমন বসে বসে, মানুষ করে দেবে। ছোটোবেলা থেকে দেখতে দেখতে দেখেন ওদেরও কি কষ্ট। একজন তো আবার ঘাড়, দেখেন কি অবস্থা, একজন ঘাড়ে উঠে বসেছে। অন্য বাচ্চাকে কত ভালোবাসছে, এদিকে নিজের বাচ্চার কি হাল। একজন ঝিমোচ্ছে, দেখুন এই ছোট বোনকে পাহারা দিচ্ছে, বোন না ভাই জানে। দেখেন এখানে কীর্তনটা দেখেন আপনি। আমার এগুলো সব আবার কাচতে হবে। কি করব, বাচ্চাটাকে তো বাঁচাতে হবে বলেন। দেখেন অবস্থা, একজনের ঝিমটি পেয়েছে, সারা দুপুর জেগে রয়েছে, দেখেন তার ঝিমটি। আর আরেকজন তো গলা মিলিয়ে শুয়ে আছে। আর আরেকজন দেখেন, এটা হচ্ছে সবচেয়ে লক্ষ্মী, এটার নাম লক্ষ্মী দেবো, খুব ভালো। আবার লক্ষ্মী দেবো কি, আমার এক বান্ধবীর নাম। একটু যে চেটে টেটে পরিষ্কার করবে তাও না। বাচ্চাটা বেশ বড় সড়ো হয়েছে। দেখেন অবস্থা, এই দেখেন গলা মিলিয়েছে একজন। অন্যের বাচ্চা মানুষ করতে ভালো লাগে, নিজের বাচ্চাটা কষ্ট পাচ্ছে। সারাদিন দুধ পায়নি, আমি একটু তোলা দুধ খাইয়েছি। বাচ্চাকে একটু চেটে চুটে দে। দেখেন অবস্থা ওর, নিজের বাচ্চার কি অবস্থা, আর অন্যের বাচ্চা মানুষ করছে দেখেন। লক্ষ্মী সরস্বতী কার্তিক সব।
কি জ্বালায় পড়েছি। আমার এখন আর বিড়াল পোষার শখ সব চলে গেছে। দেখেন ওকে ভালোবাসছে, দেখেন এদিকে নিজের বাচ্চাটাকে ভালোবাসছে না। দেখেন কি ভালোবাসার ঠেলা। এই বিড়ালটা খুব মায়াবীর, ওর মাকেও খুব ভালোবাসে। একটু বড় হলে আমার অসুবিধা হবে না। দেখুন মা এত অনাদরে মানুষ করছে বাচ্চাটাকে, এই বাচ্চাটাই কত ভালোভাবে দেখবেন। ওরা সব দুঃখ পাচ্ছে, সব বসে আছে। দেখেন মাসির আসল বাচ্চাকে যত্ন করছে না, আর তার বোনের বাচ্চাদের দেখেন। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। টুনটুনিকে এবার মারবো আমি ঠিক করেছি। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। দেখুন একদিনের বাচ্চা, অতি কষ্টে মাকে একটু ওই করেছি। এরা সবাই বুঝিয়ে টুঝিয়ে দেখেন মাকে একটু বুঝিয়েছে, ওর মাসিকে বুঝিয়েছে। এখন মাসির ছেলে মেয়েকে মাসি যত্ন করছে না। দেখেন ওটা একটু দুধ না খেলে আর একটু গা না চেটে দিলেও বড় হবে কী করে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।